প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা বাইবেলের শেষ বইটি অধ্যয়ন করতে চলেছি। এখন যারা পবিত্র আত্মার সুপরিচালনায় বাইবেলের এই ছেষট্টিটি বইকে পরপর সাজিয়েছেন, তারা কেন প্রকাশিত বাক্য বইটিকে একেবারে শেষে রেখেছেন সেই বিষয়ে অনেক কারণ আমরা দেখতে পাই। এই কারণগুলির একটি হল, প্রকাশিত বাক্য বইটি বোঝার পক্ষে খুবই কঠিন। এই বইটি বোঝার জন্য বাইবেলের বাকি পঁয়ষট্টিটি বই বোঝা প্রয়োজন। আমরা দেখব যে কেন ইহা সত্য। এই বিষয়ে আরেকটি কারণরূপে আমরা বলতে পারি, সত্যের দুইটি ক্ষেত্র আছে যাদের বিষয়ে আমরা কিছুই জানতে পারি না যদি না তা আমাদের কাছে প্রকাশিত হয়। এই প্রকাশিত বাক্য শব্দটি গ্রিক শব্দ অ্যাপোক্যালিপস থেকে এসেছে, যার অর্থ আবরণ উন্মোচন করা। মূল বিষয়টা হল, একটি ভারী আবরণ দিয়ে কোনো একটি বিষয় ঢাকা আছে এবং মানুষ সেই আবরণ উন্মোচন করতে পারে না। সেই জন্য ঈশ্বর সেই আবরণ উন্মোচন করেছেন যেন মানুষ দেখতে পায় যে সেই আবরণের আড়ালে কি আছে। যে দুইটি সত্যের বিষয় আমাদের কাছে প্রকাশিত না হলে আমরা কিছুই জানতে পারি না, তা হল বাইবেলের শুরু এবং শেষ। আদি পুস্তক অধ্যয়নের সময় আমরা এই আদি শব্দটির অর্থরূপে শুরু বা আরম্ভ হওয়ার বিষয় দেখেছিলাম। ইহা সমস্ত কিছু শুরুর সঙ্গে সম্পর্কিত। এই আরম্ভ সম্পর্কিত সত্যের বিষয় ঈশ্বর আমাদের কাছে প্রকাশ না করলে আমরা কিছুই জানতে পারি না। ঈশ্বর সাধু ইয়োবের মতো একজন মহান আত্মিক ব্যক্তিকে প্রশ্ন করেছিলেন, যখন আমি স্বর্গ ও পৃথিবী সৃষ্টি করেছিলাম তখন তুমি কোথায় ছিলে? যদি তোমার জানা থাকে তাহলে বলো। সাধু ইয়োব পৃথিবীর সৃষ্টির বিষয় বলছিলেন, আর ঈশ্বর তাকে এই প্রশ্ন করেছিলেন। সেই সময় সেখানে কেউ ছিল না, তাহলে কিভাবে কেউ এই সৃষ্টির বিষয় বেশি কিছু জানতে পারে? ইহার অর্থ হল, আজকের দিনে বিজ্ঞানীরাও পৃথিবীর সৃষ্টির বিষয়ে পূর্ণ কর্তৃত্বের সঙ্গে কিছুই বলতে পারেন না। বিজ্ঞানীরা সাধারণত পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা এবং তারপর প্রয়োগ পদ্ধতিতে কাজ করেন।
একজন বিজ্ঞানী কোনো বিষয়ে ভালো করে পর্যবেক্ষণ করার পর, সেই বিষয়ক সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পর কোনো বৈজ্ঞানিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেন। সৃষ্টি বিষয়ে সরাসরি ঈশ্বরের কাজ কখনোই বিজ্ঞানীদের কার্যক্ষেত্রের মধ্যে পড়ে না। দার্শনিকেরা এই আরম্ভের বিষয়ে অনেক কিছু বলতে পারেন। তারা হয়তো এই সৃষ্টির বিষয়ে বলবেন, আমি জানি না, তুমিও জানো না, কেউ জানে না, কিন্তু এই বিষয়ে চিন্তা করা হলো বুদ্ধিমানের কাজ। একমাত্র সেই ব্যক্তি এই সৃষ্টির বিষয়ে পূর্ণ কর্তৃত্বের সঙ্গে কিছু বলতে পারেন যার কাছে ঈশ্বর এই বিষয়ে প্রকাশ করেছেন। যেমন এই ভাওবাদী বলেছেন, আমার কাছে এই সত্য প্রকাশিত হয়েছে। এখন এই বিষয়টি আপনাকে বিশ্বাস করতে হবে যে হয় ইহা প্রকৃত ঈশ্বরের কাছ থেকে প্রকাশিত সত্য অথবা ইহা সত্য নয়। আমরা অনেকেই বিশ্বাস করি যে বাইবেল হল ঈশ্বরের প্রকাশিত সত্য। বাইবেলের ভূমিকা দেওয়ার সময় আমি বলেছিলাম যে এই প্রকাশিত সত্য কথাটি ঈশ্বর যে বিভিন্ন উপায়ে মানুষের সঙ্গে কথা বলেন তা প্রকাশ করে। অনুপ্রেরণা শব্দটি পবিত্র শাস্ত্রের মধ্যে দিয়ে ঈশ্বর মানুষের সঙ্গে যে নির্দিষ্ট পথে কথা বলেন তা বর্ণনা করে। বাইবেলকে ঈশ্বরের বিশেষ প্রকাশিত সত্য বলা হয়। বাইবেলের শুরুতেই আপনি আবিষ্কার করবেন যে ভাওবাদী বলেছেন, ঈশ্বর আমার কাছে এক বিশেষ সত্য প্রকাশ করেছেন। তিনি আবরণ উন্মোচন করেছেন এবং আমাকে সৃষ্টির আরম্ভের বিষয় দেখিয়েছেন। ঈশ্বর না দেখালে এই বিষয়ে আমরা কখনোই জানতে পারি না। সত্যের আরেকটি যে ক্ষেত্রের বিষয়ে ঈশ্বর প্রকাশ না করলে আমরা জানতে পারি না, তা হল কিভাবে সমস্ত কিছু শেষ হবে। সেই জন্যেই বাইবেলের শেষে ভাওবাদী রূপে আমরা সাধু যোহনকে বলতে শুনি, ঈশ্বর আমার কাছে সত্য প্রকাশ করেছিলেন। আমি পাটম নামক দ্বীপে ছিলাম এবং আমি আত্মায় আবিষ্ট হলাম এবং ঈশ্বর আমার কাছে সত্য প্রকাশ করলেন। তিনি আবরণ উন্মোচন করলেন এবং যীশু খ্রিস্টের বিষয়ে আমার কাছে প্রকাশ করলেন। তিনি একই সাথে আমার কাছে ভবিষ্যতের বিষয়েও প্রকাশ করলেন। ঈশ্বর আমাকে দেখালেন কিভাবে সমস্ত কিছু শেষ হতে চলেছে, এই পৃথিবীতে কি ঘটতে চলেছে। বাইবেল শুরু হয়েছে সৃষ্টির আরম্ভের বিষয় প্রকাশের মধ্যে দিয়ে এবং শেষ হয়েছে এই সৃষ্টি শেষ কিভাবে হবে সেই বিষয় প্রকাশের মধ্যে দিয়ে। যীশু খ্রিস্টের বিষয়ে সাধু যোহনের কাছে এই প্রকাশিত সত্য অধ্যয়নের পূর্বে আমি আপনাকে একটা কাজ দিতে চাই। মনে রাখুন, বাইবেলের এই ধারাবাহিক অধ্যয়নের উদ্দেশ্য হল বাইবেলের প্রত্যেকটা বইয়ের সঙ্গে পরিচিত হওয়া, সেই বইগুলিকে যথার্থভাবে উপলব্ধি করা এবং সেখান থেকে শেখা যে কিভাবে আমরা প্রত্যেকটা বই থেকে কিছু কিছু বিষয় আমাদের জীবনে ব্যবহার করতে পারি। আমাদের এই অনুষ্ঠানের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি এই বাইবেল অধ্যয়ন শেষ হওয়ার পর শুরু হবে, কারণ এই সময় থেকেই আপনি আপনার ব্যক্তিগতভাবে বাইবেল অধ্যয়নের ক্ষেত্রে এই নির্দেশাবলীগুলি প্রয়োগ করা শুরু করবেন।
এই সময় যখন আমরা বাইবেলের শেষ ও সবথেকে কঠিন বইটি অধ্যয়ন শুরু করতে চলেছি, আমি আপনাকে একটা সাদা কাগজ নিতে বলবো এবং দাগ টেনে কয়েকটা ঘর তৈরি করতে বলবো এবং তারপর প্রথম ঘরটিতে লিখুন চিহ্ন। প্রকাশিত বাক্য বইটি এইভাবে শুরু হয়েছে, যীশুখ্রিস্টের প্রকাশিত বাক্য ঈশ্বর যাহা তাহাকে দান করিলেন, যেন তিনি যাহা যাহা শীঘ্র ঘটিবে সেই সকল আপন দাসগণকে দেখাইয়া দেন, আর তিনি নিজের দূত প্রেরণ করিয়া আপন দাস যোহনকে তাহা জ্ঞাত করিলেন। সেই যোহন ঈশ্বরের বাক্যের সম্বন্ধে এবং যীশু খ্রিস্টের সাক্ষ্যের সম্বন্ধে যাহা যাহা দেখিয়াছে তাহা সম্বন্ধে সাক্ষ্য দিল। প্রাচীন নথি থেকে আমরা জানতে পারি যে সাধু যোহনকে গরম তেলে ফুটানো হয়েছিল, কিন্তু তিনি মরেননি। অনেকেই একথা বলেন যে সাধু যোহন কখনোই মরবেন না, কারণ যীশু খ্রিস্ট তার বিষয়ে সাধু পিতরকে বলেছিলেন, আমি যদি ইচ্ছা করি আমি পুনরায় না আসা পর্যন্ত এ জীবিত থাক, তাতে তোমার কি? সাধু যোহনকে পরে পাটম নামক দ্বীপে নির্বাসিত করা হয়েছিল এবং প্রাচীন নথি অনুযায়ী অনেকে বলেন তিনি সেখানে নিজের মতো থাকতেন, আবার কেউ কেউ বলেন তিনি সেখানে নুনের খনিতে কাজ করতেন। যাই হোক, সাধু যোহন তার বিশ্বাসের কারণেই সেই পাটম দ্বীপে ছিলেন। এই বইটির প্রথম অধ্যায় থেকে আমরা এই বিষয়ে জানতে পারি ঈশ্বর তার সামনে থেকে আবরণ উন্মোচন করেছিলেন এবং যীশু খ্রিস্টের বিষয়ে তার কাছে প্রকাশ করেছিলেন। এই বইটিকে কখনোই প্রকাশিত বাক্যগুলি বলা যাবে না, কারণ বইটির শুরুতেই লেখা আছে যীশু খ্রিস্টের প্রকাশিত বাক্য। সাধু যোহনের কাছে যীশু খ্রিস্টের বিষয়ই প্রকাশিত হয়েছিল। সাধু যোহনকে ইহা সাংকেতিক বা প্রতীক ভাষায় দেওয়া হয়েছিল। যিহুদিরা চিহ্ন চাইত। যিহুদিরা খুব সুন্দর প্রতীক ভাষা ব্যবহার করত এবং এই প্রকাশিত বাক্য বইটি অধ্যয়নের সময় আপনি ইহা বুঝতে পারবেন। এই বইটি পড়ার সময় আপনি এই প্রতীক বা চিহ্নগুলিকে তালিকাভুক্ত করুন, যেমন সাদা অশ্ব, কাঁচের সমুদ্র, চারটি জন্তু, সাতটি দীপবৃক্ষ ইত্যাদি। আপনার সাদা কাগজে আঁকা দ্বিতীয় ঘরের উপরে লিখুন ব্যক্তিগতভাবে প্রকাশ। ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি আপনার সামনে থেকে আবরণ উন্মোচন করেন এবং আপনি এই বইটিতে ব্যবহৃত প্রতীকগুলির অর্থ বুঝতে পারেন। এই চিহ্ন বা প্রতীকগুলি সবই বাইবেল ভিত্তিক। বাইবেলের অন্যান্য জায়গাতেও এই প্রতীকগুলি দেখতে পাওয়া যায়। আপনি সেই সমস্ত জায়গাগুলিতে এই প্রতীকগুলির অর্থ বোঝার চেষ্টা করুন, তাহলে এই প্রকাশিত বাক্য পুস্তকেও আপনি এই প্রতীকগুলির অর্থ সহজেই বুঝতে পারবেন। আপনার কাগজের তৃতীয় ঘরটিতে লিখুন বাক্য। এখানে বাইবেলের সেই সমস্ত অংশগুলিকে লিখুন যেখানে এই প্রতীকগুলির উল্লেখ পাওয়া যায়। অনেক আত্মিক ব্যক্তি এই প্রতীকগুলির অর্থের বিষয়ে আমাদেরকে বলেছেন। এই অর্থের বিষয়ে পবিত্র আত্মা তাদের কাছে যা প্রকাশ করেছিলেন তারা সেই সমস্তই বলেছেন। আপনি যদি পারেন তাহলে এই সমস্ত অর্থগুলিও আপনার কাগজের চতুর্থ ঘরটিতে লিপিবদ্ধ করুন। এরপর আপনার কাগজের শেষ ঘরটিতে আপনার চূড়ান্ত সিদ্ধান্ত লিখুন। এই কাজটি যদি আপনি প্রকৃতই যথার্থভাবে করতে পারেন তাহলে এই আকর্ষণীয় বইটির বিষয়ে অনেক মহান তথ্য আপনি জানতে পারবেন। এই প্রকাশিত বাক্য বইটি অধ্যয়নের সময় এই প্রতীক ভাষার বিষয়ে আপনার কিছু জানা উচিত।
যেন মনে হয় এই বইটি ঈশ্বর তাঁর লোকেদের উদ্দেশ্যে সাংকেতিক ভাষায় লিখেছেন। যুদ্ধের সময় এই ধরনের সাংকেতিক ভাষা ব্যবহার করা হয় এবং শত্রুপক্ষ চেষ্টা করে এই ভাষার অর্থ উদ্ধার করতে, যেন তারা ইহার নিগূঢ় অর্থ বুঝতে পারে। এই বইটির ক্ষেত্রে আমাদেরকেও ঈশ্বরের এই সাংকেতিক ভাষা উদ্ধার করতে হবে, যেন আমরা ইহার নিগূঢ় অর্থ বুঝতে পারি। এই অর্থ বোঝার ক্ষেত্রে আমরা এখানে কিছু বিষয় দেখতে পাই। প্রথম বিষয়টি হলেন পবিত্র আত্মা। পবিত্র আত্মা ব্যতি রেখে আত্মিক বিষয় আপনি কখনোই বুঝতে পারবেন না। প্রকাশিত বাক্য পুস্তকটির ক্ষেত্রে ইহা বিশেষভাবে সত্য। পবিত্র আত্মার কাজ হল আমাদেরকে আত্মিক বিষয়ে শিক্ষা দেওয়া। সেই উপরে কুঠুরিতে যীশু খ্রিস্ট বলেছিলেন যে যে সমস্ত বিষয় আসছে সেই বিষয়গুলি সম্পর্কে জানানো হল পবিত্র আত্মার একটা বিশেষ কাজ। সুতরাং এই প্রতীক ভাষার অর্থ বোঝার জন্য তাঁর সাহায্য আমাদের বিশেষ প্রয়োজন। দ্বিতীয় বিষয়টি হল, এখানে ব্যবহৃত চিহ্ন বা প্রতীকগুলি হল বাইবেল ভিত্তিক। একজন যিহুদির কাছে এই প্রতীকগুলি অতটা অপরিচিত নয় যতটা একজন অজিহুদির কাছে, কারণ তারা বাইবেলের পশ্চাৎপট না জেনেই এই প্রতীকগুলির বিষয় পড়ে থাকে। যেমন চার অধ্যায় দেখি লেখা আছে, ইহার পরে আমি দৃষ্টি করিলাম, আর দেখো স্বর্গে এক দ্বার খোলা রইয়াছে, এবং প্রথম যে রব শুনিয়াছিলাম যেন তুরীর রব আমার সহিত কথা কহিতেছিল, সেই রব শুনিলাম, কেহ বলিতেছেন, এই স্থানে উঠিয়া আইস, ইহার পরে যাহা যাহা অবশ্য ঘটিবে সেই সকল আমি তোমাকে দেখাই। আমি তখনই আত্মাবিষ্ট হইলাম, আর দেখো স্বর্গে এক সিংহাসন স্থাপিত, সেই সিংহাসনের উপরে এক ব্যক্তি বসিয়া আছেন। যিনি বসিয়া আছেন তিনি দেখিতে সূর্যকান্তের ও শারদীয় মণির তুল্য, আর সেই সিংহাসনের চারিদিকে মেঘধনুক, তাহা দেখিতে মরকতমণির তুল্য। একজন যিহুদি অবশ্যই যাত্রা পুস্তকের আঠাশ অধ্যায় বর্ণিত আবাসতাম্বুর মহাযাজকের পোশাকের বিষয় জানে। এই মহাযাজককে একটা বুকপাটা পরতে হতো, যার উপরে ইসরায়েল জাতির বারোটি সম্প্রদায়ের নামাঙ্কিত বারোটি রত্ন খচিত থাকত। এখানে প্রথম রত্নটি ছিল শারদীয় মণি, যা ইসরায়েলের সবথেকে প্রাচীন সম্প্রদায় বা রুবেন সম্প্রদায়ের প্রতীক ছিল। শেষ রত্নটি ছিল সূর্যকান্ত মণি, যা বিন্যামিন সম্প্রদায়ের প্রতীক ছিল। মরকতমণি ছিল সপ্তম রত্ন, যা যিহুদা সম্প্রদায়ের প্রতীক ছিল। ইব্রীয় ভাষায় এই নামগুলির এক একটি অর্থ আছে, যেমন রুবেনের অর্থ দেখো আমার সন্তান, বিন্যামিনের অর্থ আমার দক্ষিণ হস্তের সন্তান, এবং যিহুদার অর্থ প্রশংসা। অতএব চার অধ্যায়ে সেই খোলা স্বর্গদ্বার দিয়ে প্রতীক ভাষায় যে বিষয়টা আমরা দেখি তা হল, দেখো আমার সন্তান, আমার দক্ষিণ হস্তের সন্তান, তার প্রশংসা করো। একজন যিহুদির কাছে ইহা একটি প্রতীক ভাষা এবং ইহা খুবই সুন্দর। যিহুদিদের এই প্রতীক ভাষা পবিত্র আত্মার অনুপ্রেরণাতেই সৃষ্টি হয়েছে। আমি আগেই বলেছি, এই প্রতীক ভাষা হল ঈশ্বরের লোকেদের উদ্দেশ্যে ঈশ্বরের উপদেশ, এবং এই উপদেশ বোঝার জন্য এই ভাষার অর্থ উদ্ধার করতে হবে। আর এই অর্থ উদ্ধারের ক্ষেত্রে সাহায্যের জন্য প্রথম বিষয়টি হলেন পবিত্র আত্মা। একমাত্র পবিত্র আত্মাই আপনাকে এই বিষয়গুলি বোঝার ক্ষেত্রে সাহায্য করতে পারেন। এক্ষেত্রে আরেকটি যে বিষয় আপনাকে সাহায্য করতে পারে তা হল ইহা উপলব্ধি করা যে এই সমস্ত প্রতীকগুলি হল বাইবেল ভিত্তিক।
বাইবেলে বিভিন্ন জায়গায় এই প্রতীকগুলি কি অর্থে ব্যবহার করা হয়েছে তা বুঝতে পারলে প্রকাশিত বাক্যে এই প্রতীকগুলির অর্থ আপনি সহজেই বুঝতে পারবেন। অতএব এই দুইটি বিষয়ের দ্বারা যীশুখ্রিস্টের এই প্রকাশিত বাক্য বোঝার চেষ্টা করুন আর ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে সাহায্য করেন। আজকের মতো এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।